তার কি কুরকুরানি জাগলো হঠাৎ করে তিনি এখন বলছেন যে তার না পার্টির নাম ঠিক হয়ে গেছে, তার লোগো ঠিক হয়ে গেছে, মানে এমন আচরণ শুরু করলেন লাস্ট যে যাতে তৃণমূল তাকে বহিষ্কার করে। তো আসামে প্রায় পনেরো হাজারের বেশি মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন মাজার, মুসলিমদের ঘর বাড়ি পুরো বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। সেই মসিহারা কোথায় গেল এখন? নেই, সব চুপ হয়ে গেছে। এই একই পরিস্থিতি আমরা দেখলাম এনআরসির সময়ও, সেখানে মুসলিমদের কাতারে কাতারে বাংলাদেশি মুসলিম বলে তাদের উপর টর্চার হলো, তাদের নাগরিকত্ব লিখে দিতে পারি একটা মুসলিম লিডার সেই সময় দাঁড়াবে না। ইভেন আমি উদাহরণ দিই, যখন মুর্শিদাবাদের মতো জায়গায় একের পর এক মুসলিম, গরিব মুসলিমদের জঙ্গি ট্যাগ লাগিয়ে যখন তুলে নিয়ে যাচ্ছিল, তখন এই যে আমি, আচ্ছা আমাকে একটা বলুন যে দাবি দাওয়া নিয়ে ধরুন মুসলিম লিডাররা লড়াই করছেন, বিজেপি ক্ষমতায় এলে সেই দাবি দাওয়াগুলো কি আদায় করতে পারবে তারা? যতটা দাবি মমতা ব্যানার্জির কাছে বা কংগ্রেসের কাছে করা যায়, সেই দাবি কি বিজেপির কাছে করা যায়? উত্তরপ্রদেশের যে রাজনীতি, মন্দির ভার্সেস মসজিদের যে রাজনীতি, সেটা কোনো না কোনোভাবে বাংলায় প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে। এর জন্য দায়ী বিজেপি আর এস এস যেমন আছে, সেরকম এই সমস্ত কিছু হঠাৎ করে গজিয়ে ওঠা কিছু মসিয়া যারা মুসলিমদের বিভ্রান্ত। হিন্দুদের জন্য শুভেন্দু অধিকারী বলছে হিন্দুরা মমতাজ বেগমের রাজত্বে মুসলিমদের দ্বারা অত্যাচারিত, মুসলিম হিন্দু খতরে মে হ্যাঁ বলে হিন্দুদেরকে একদিকে টানার চেষ্টা। বাংলায় এই ধরনের রাজনীতি চলেনি। নজরুল, রবীন্দ্রনাথ।
দাদা, বর্তমান যা রাজনৈতিক পরিস্থিতি তার উপর এরকম স্টেটমেন্ট রিসেন্টলি ভাইরাল হচ্ছে হুমায়ুন কবিরের তরফ থেকে যে তিনি বাবরি মসজিদকে বাবরি মসজিদ হিসেবে নাম দেবেন, তিনি যে মসজিদ তৈরি করছেন, নাকি অন্য কিছু, সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে হুমায়ুন কবির কদিন আগে পর্যন্ত বিজেপিতে ছিলেন, তারপরে তৃণমূলে এলেন। তো তিনি এখন হঠাৎ করে মসজিদের ধোঁয়া তুলেছেন, কিছু মুসলিম সমাজ তারা লাফাতে শুরু করলো, মনে হচ্ছে মুসলিমদের নতুন মসিয়ার জন্ম হলো। আরেক মসিয়া নওশাদ সিদ্দিকী কিছুদিন আগে সংখ্যালঘুরা বঞ্চিত বলে হুজুগ তুললো, সব সংখ্যালঘুরা লাফাতে শুরু করলো। তো এইভাবে মুসলিমদেরকে একটা পোলারাইজেশনের মধ্যে পোলারাইজেশনের মধ্যে একটা টেনে একটা পকেটে ঢুকিয়ে দেওয়া। আবার হিন্দুদের জন্য শুভেন্দু অধিকারী বলছে হিন্দুরা মমতাজ বেগমের রাজত্বে মুসলিমদের দ্বারা অত্যাচারিত, মুসলিম হিন্দু খতরে মে হ্যাঁ বলে হিন্দুদেরকে একদিকে টানার চেষ্টা। বাংলা এই ধরনের রাজনীতি চলেনি। নজরুল, রবীন্দ্রনাথের বাংলা, এখানে এই সমস্ত রাজনীতি চলে না। কিন্তু সেটাকে বিজেপি গদি মিডিয়ারা ইন্ধন দিচ্ছে, এই ধরনের লোকগুলোকে বেশি হাইলাইট করে আসলে এরা মুসলিম ভোটটাকে একটা পকেটে ঢুকিয়ে দিচ্ছে, হিন্দু ভোটটা একটা পকেটে ঢুকিয়ে দিচ্ছে। যে সম্প্রীতির বাংলা, যে ঐতিহ্য, সেটাকে কোথাও না কোথাও ধ্বংস করতে চাইছে। এবং আমরা দেখছি গত কয়েক বছরে উত্তরপ্রদেশের যে রাজনীতি, মন্দির ভার্সেস মসজিদের যে রাজনীতি, সেটা কোনো না কোনোভাবে বাংলায় প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে। এর জন্য দায়ী বিজেপি আর এস এস যেমন আছে, সেরকম এই সমস্ত কিছু হঠাৎ করে গজিয়ে ওঠা কিছু মসিয়া যারা মুসলিমদের বিভ্রান্ত করছে। এই একই পরিস্থিতি আমরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে দেখেছি। সেখানে বিজেপি আসার আগে কংগ্রেসের বিরুদ্ধে মুসলিমদের মধ্যে থেকে কিছু কিছু নেতাকে মসিয়া হিসাবে তুলে ধরার চেষ্টা করেছিল গদি মিডিয়া, বিজেপির লোকেরা মদত দিয়েছিল এবং গোপনে তারা হেল্প করছে এই কারণে, তাদেরকে ফুটেজ দিচ্ছে যাতে করে মুসলিমদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা সাইডে করে নিয়ে যাওয়া যায়। আচ্ছা, আমাকে একটা বলুন, যে দাবি দাওয়া নিয়ে ধরুন মুসলিম লিডাররা লড়াই করছেন, বিজেপি ক্ষমতায় এলে সেই দাবি দাওয়াগুলো কি আদায় করতে পারবে তারা? যতটা দাবি মমতা ব্যানার্জির কাছে বা কংগ্রেসের কাছে করা যায়, সেই দাবি কি বিজেপির কাছে করা যায়? আমরা দেখেছি যখনই এই ধরনের বিজেপি বিরোধী আন্দোলন মুসলিমরা করেছে বিজেপি শাসিত রাজ্যে, তাদের উপরে বুলডোজার চলেছে, তাদের মসজিদ গুড়িয়ে দিয়েছে, তাদের ঘর বাড়ি দোকানপাট গুড়িয়ে দিয়েছে, তাদের নামে দেশদ্রোহিতার আইন ইউএপিএ লাগিয়ে জেলে পুরে রেখে দিয়েছে। শারজিল ইমাম, উমর খালিদ এরা এখনো জেলে রয়েছে। এরকম উদাহরণ আছে। তো আমাকে দেখতে হবে যে আমি যে শত্রুর বিরুদ্ধে লড়াই করতে পারবো, আমি তো সেই শত্রুকে তাকে সামনে রেখে লড়াইটা করব। তো আমি কি করলাম, ছোট শত্রুকে সরিয়ে দিয়ে একটা বড় হাঙরকে সামনে নিয়ে আসা। আমার একটা ল্যাটা মাছের সঙ্গে লড়াই করার ক্ষমতা নেই, আমি কি করছি, হাঙরের সাথে লড়াই করার জন্য হাঙরটাকে সামনে নিয়ে আসছি। তো ফলে এটা কিন্তু কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞতার জায়গা থেকে, যে সমস্ত রাজ্যে কংগ্রেসকে সরিয়ে বিজেপি ক্ষমতায় এসেছে এবং বিজেপিকে আনার জন্য কংগ্রেসের বিরুদ্ধে যে সমস্ত মুসলিমদেরকে মসিয়া হিসেবে খাড়া করেছিল, সেই সমস্ত রাজ্যে মুসলিমদের উপর যে নিপীড়ন হচ্ছে, সেই সমস্ত মসিয়া যারা বিজেপির ইন্ধনে বা গদি মিডিয়া যাদেরকে মসিয়া হিসেবে খাড়া করেছিল, সেই মসিয়াগুলোর আজকে কোনো অস্তিত্ব নেই। সেটা আপনি আসাম বলুন, বিহার বলুন, উত্তরপ্রদেশ বলুন, বা যে কোনো বিজেপি শাসিত রাজ্যে। আসাম আমাদের খুব জ্বলন্ত উদাহরণ। আসামে বিজেপি ক্ষমতায় আসার আগে সেখানে ইউআইডিএফ বলে একটা একটা পার্টি তৈরি হয়েছিল, বদরুদ্দিন আজমাল। ওখানে হঠাৎ করে তিনি কংগ্রেস সরকার মুসলিমদের বঞ্চিত করছে, তাদের বিভিন্ন চাকরি বাকরি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে বঞ্চিত করছে, কোনো উন্নয়ন করছে না, একে সরাতে হবে। বিজেপিও তাকে ইন্ধন দিল এবং ইন্ধন দিয়ে কি করলো, মুসলিমদের ভোটটা একটা সাইড হয়ে গেল, অনেকগুলো এমএলএ সিট পেয়ে গেল নতুন পার্টিটা, মসিয়াদের পার্টি। তারপরে কি করলো, সেই সুযোগে বিজেপি ক্ষমতায় চলে এলো। এবং আজকে কি অবস্থা, শুধু আসামে প্রায় পনেরো হাজারের বেশি মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন মাজার, মুসলিমদের ঘর বাড়ি পুরো বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। সেই মসিহারা কোথায় গেল এখন? নেই, সব চুপ হয়ে গেছে। এই একই পরিস্থিতি আমরা দেখলাম এনআরসির সময়ও, সেখানে মুসলিমদের কাতারে কাতারে বাংলাদেশি মুসলিম বলে তাদের উপর টর্চার হলো, তাদের নাগরিকত্ব, ভোটাধিকার কেড়ে নিল। সেই মসিহারা কোথায় গেল? বাংলাতেও এই একই ভুল ভুল পথে এগোচ্ছে মুসলিমদের একটা অংশ। এবং বিজেপি থেকে যে বিজেপির প্রার্থী হয়েছিল দু হাজার উনিশ সালে, সেই হুমায়ুন কবির ওখানে হেরে যাওয়ার পরে আবার টিএমসিতে ফিরে এলো এবং এসে তার কি কুরকুরানি জাগলো, হঠাৎ করে তিনি এখন বলছেন যে তার না পার্টির নাম ঠিক হয়ে গেছে, তার লোগো ঠিক হয়ে গেছে। মানে এমন আচরণ শুরু করলেন লাস্ট যে যাতে তৃণমূল তাকে বহিষ্কার করে। তো বহিষ্কার করেছে, সঙ্গে সঙ্গে পরের দিন মানে আজকে ইতিহাসে একটা কালো দিন, বাবরি নামেই তাকে মসজিদ রাখতে হবে, বানাতেই হবে, এই একটা জিগির তুলে। কারণ যে বাবরি মসজিদকে নিয়ে উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর যে সারা পৃথিবীর কাছে ভারতকে কালিমালিপ্ত করা হয়েছিল, সেই বাবরিটাকে আবার জাগিয়ে তোলা এবং উত্তরপ্রদেশ থেকে তুলে, অযোধ্যা থেকে তুলে মুর্শিদাবাদে বেলডাঙ্গায় আবার সেটাকে স্থাপন করা, এটা যে মানে আমার কাছে মনে হলো যে এটা মুসলিমদের ভবিষ্যতে ধ্বংসের একটা ভিত্তি তৈরি করা হলো। এবং এটাকে কেন্দ্র করে আগামী দিনে বিজেপি তাদের হিন্দু ভোট সংগ্রহ করার জন্য হিন্দুদেরকে উস্কানি দেবে, আমরা ক্ষমতায় এলে ওই বাবরি মসজিদ আমরা ভাঙবো, যেরকম হুজুগ তারা আগে তুলেছিল। ফলে গেম প্ল্যান পুরো পরিষ্কার, এটা বিজেপির তৈরি করা গেম প্ল্যান। এখানে দু তিনজন লোককে, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, হুমায়ুন কবিরের মতো কিছু কিছু লোককে প্রচারের আলো এনে দেখবেন এদেরকে পুরো গদি মিডিয়া আজকে, বিজেপির চ্যানেলগুলো আজকে সমস্ত মিডিয়া লাইভ টেলিকাস্ট করেছে এই হুমায়ুন কবিরের প্রোগ্রামকে, মানে যাতে মুসলিমদের মধ্যে একটা আবেগ তৈরি হয়, অন্ধ আবেগ তৈরি হয়, যাতে আগামী দিনে মুসলিম ভোটটা অন্যদিকে সরে যায়, যাতে মমতা ব্যানার্জির বিরুদ্ধে চলে যায়। কিন্তু এরা বুঝতে পারছে না, আজকে মমতার রাজত্বে তোমার সুখে থাকতে ভূতে গেলে কথা আছে না, আজকে মমতার রাজত্বে তুমি মিছিল মিটিং যখন খুশি তাকে গালাগালি, চিৎকার, মিছিল মিটিং করতে পারছো, বিজেপি এলে করতে পারবে? বিজেপি এলে তোমার যে দাবি দেওয়ার কথা তুলে আজকে নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবিররা মুসলিম বঞ্চিত, এই দাবি তুলে তারা যে খেপিয়ে তুলছে মমতার বিরুদ্ধে, বিজেপি এলে কি ওই দাবিগুলো নিয়ে আর লড়াই করার ক্ষমতা এদের থাকবে? আমি লিখে দিতে পারি, একটা মুসলিম লিডার সেই সময় দাঁড়াবে না। ইভেন আমি উদাহরণ দিই, যখন মুর্শিদাবাদের মতো জায়গায় একের পর এক মুসলিম, গরিব মুসলিমদের জঙ্গি ট্যাগ লাগিয়ে যখন তুলে নিয়ে যাচ্ছিল, তখন এই যে আমি, কোনো মসিয়া যায়নি, আমি নিজে গিয়ে সে সমস্ত মুসলিম গ্রামে গিয়ে, মাদ্রাসায় গিয়ে বলা ছিল মাদ্রাসায় জঙ্গি হয়, তৈরি হয় ইত্যাদি। আমি নিজে গিয়ে রিস্ক নিয়ে সেই কেন্দ্র সরকারের ওই জঙ্গি ট্যাগ লাগানোর যে থিওরি, এজেন্সি পলিটিক্স, সেটাকে আমি নিজে গ্রাউন্ডে গিয়ে কাউন্টার করেছিলাম। কোনো মসিয়া যায়নি, টু শব্দ করেনি, এটার বিরুদ্ধে একটা কথা বলেনি, কিন্তু আমি করেছিলাম সেটা। তো যাই হোক, মানে মানুষ অনেক কিছুই ভুলে যায়, কিন্তু ধর্মের সুরসুরি এমন জিনিস, আপনি বলুন না, একটা যদি আজকে হুমায়ুন কবির বলতেন যে আমি এখানে একটা হাসপাতাল বানাবো, এই মাথায় ইট নিয়ে দু কিলোমিটার পাঁচ কিলোমিটার মাথায় ইট নিয়ে হেঁটে গিয়ে ওখানে ইট দিতে যেত না যে হুমায়ুন কবির একটা ভালো হসপিটাল বানাচ্ছে, আমি গিয়ে টাকা দিতে যাব। বা এই যে বাবরি মসজিদ ধ্বংস করতে হবে, সারা দেশ জুড়ে করসেবকদের, ওই আর এস এস সব জঙ্গিদেরকে এক জায়গায় সব হাতুড়ি ছেনি শাবল নিয়ে চলে গেল সেই বিরানব্বই সালের সেই বাবরি মসজিদ ধ্বংসের সময়। কিন্তু যদি এখানে বলতো যে না, আমরা এখানে বড় একটা হসপিটাল তৈরি করব, হসপিটাল তৈরি করব, তাহলে কিন্তু একজনও না ইট নিয়ে যেত, না একজন শাবল হাতুড়ি নিয়ে যেত যে আমরা বিনা পয়সায় মজুরি করে আমরা হসপিটালটাকে খাড়া করব, কেউ যেত না। অর্থাৎ ধর্মের সুরসুরু দিলে মানুষ বাস্তব বোধ হারিয়ে ফেলে, মানে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। ফলে যা হচ্ছে সেটাই, এবং এটা বেশি দিন চলে না। আজকে যেমন ধরুন না, রাম মন্দির নিয়ে মন্দির হি বানায়েঙ্গে বলে দীর্ঘ প্রায় আশি সাল থেকে চলছিল যে হুজুগটা, হ্যাঁ, দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর যে হুজুগটা চলছিল সেটা তো ফুল স্টপ পড়ে গেল। মসজিদ মন্দির হয়ে গেছে রাম মন্দির, ওই নিয়ে কেউ আর টু শব্দ করে না। পশ্চিমবাংলার কোনো হিন্দু রাম মন্দিরে পুজো দিতে যায় না। কি করে? তারা কালীঘাটে যাচ্ছে, তারা দক্ষিণেশ্বরে যাচ্ছে, তারা তারাপীঠে গিয়ে পুজো দিতে যাচ্ছে, কেউ রাম মন্দিরে পুজো দিতে যায় না। ফলে ওটা যে একটা পলিটিক্যাল জিনিস, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং এই বাবরি মসজিদ তো হুজুগে বাবরি মসজিদ তৈরি করা, এটা ইসলাম বিরোধী বা বিতর্ক হতে পারে। এরকম কোনো মসজিদ তৈরি করা ইসলামে নিষিদ্ধ। যে কোনো ইসলামিক পণ্ডিতদের আপনি কথা বলে দেখুন, এই হুজুগে মসজিদ তৈরি করার যে হিড়িক, এটা তার ব্যক্তিগত স্বার্থ, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এটা তিনি করেছেন। এটা তিনি বিশাল বড় ধার্মিক নন, কারণ একটা লোক বিজেপি করে, বিজেপি করা মানে একটা মুসলিম বিরোধী পার্টি, যে আরএসএস এর লিখিত ডকুমেন্টে রয়েছে যে ইসলাম মুক্ত ভারত গড়তে হবে, মুসলিম হচ্ছে হিন্দুদের বা ভারতের একমাত্র শত্রু, সেই পার্টি যে করে এসছে, সেই হুমায়ুন কবির এখন হঠাৎ করে বিশাল বড় মুসলিমদের মসিয়া কি করে হয়? মানুষ কি মানে এবার কি হিন্দুদের পাশাপাশি মুসলিমরা কি গোবর খাওয়া শুরু করলো?